সাধিতে যবে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব জানিবে সে তবে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
জয় রাধে। মাগো, তাল মিশ্রি চিনেন তো? তাল মিশ্রি, হ্যাঁ চিনেন? কই মাথা লড়ে না তো, চিনেন? হ্যাঁ। তাল মিশ্রি খেতে কেমন লাগে? কেমন? তিতো? ও মিষ্টি। তাল মিশ্রি খেতে মিষ্টি লাগে। এখন কেউ একজন যদি বলে তাল মিশ্রি খেয়ে আমার তেতো লেগেছে, তাহলে আপনারা বিশ্বাস করবেন? হ্যাঁ না, কারণ তাল মিশ্রির ধর্ম তিতা নহে মিষ্ট। তাই কেউ যদি খেয়ে বলে তাল মিশ্রি আমার লাগছে তিতা, এ বিশ্বাসযোগ্য নয়। ঠিক তদ্রূপ ঠিক তদ্রূপ হরিনাম, মাফ করবেন গো বাবা, অনেক এমন আছে হরিনাম ভালোবাসে না, হরিনাম তাদের ভালো লাগে না, তারা বলে হরিনাম ভালো লাগে না। আচ্ছা, হরিনাম ভালো লাগে না, এতে কি হরিনামের দোষ? হ্যাঁ, হরিনামের দোষ নয়। তার ভালো লাগে না, তার হরিনামে না শোনার রোগ লেগেছে, তার রোগ হয়েছে, তাই তার ভালো লাগে না। এখন রোগ হলে আমরা কোথায় যাই? হ্যাঁ, দলপুকুরি, ওই যে হ্যাঁ ডাক্তারের কাছে। তো এখন যদি ডাক্তারের কাছে যাই, ডাক্তারবাবু যদি ঔষধ দেয়, সেই ঔষধ যদি তিতা লাগে তাহলে খাবেন না? না খেলে রোগ ছাড়বে না। তিতা লাগলেও খেতে হবে, খেতে খেতে একদিন রোগ সেরে যাবে। ঠিক তদ্রূপ হরিনাম ভালো না লাগলেও শুনতে হবে। শুনতে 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 যেদিন দুটি নয়ন দিয়ে অশ্রু ধারা বক্ষ প্লাবিত করবে, সেদিনই বুঝবে এই তাল মিশ্রি আর তেতো লাগবে না, হরিনাম আর ভালো লাগবে না, এমনটাও বলবে না। সেদিন প্রেমানন্দে দুটি বাহু উত্তোলন করে হরি হরি হরি
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই তো বলে, সাধিতে সাধিতে যবে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব জানিবে সে তবে। আহা,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
তাই তো কলিযুগের ধর্ম হয় হরির নাম সংকীর্তনে, চারি যুগে চারি ধর্ম জীবের কারণ। নিতাই
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hari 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 Hari.